লালবাগ কেল্লার গোপন করিডোরে কি ঘটে রাতের বেলায়? ঢাকার প্রাণকেন্দ্র, শত শত বছরের পুরনো এই কেল্লা লালবাগ। দিনের আলোয় এটি শুধু একটি ঐতিহাসিক স্থান, কিন্তু রাত নামলেই সেই কেল্লার অন্ধকার করিডোরে ঘটে এমন কিছু যা কেবল সাহসীদের কানে আসে। সতেরোশো শতকে নির্মাণ শুরু হয়েছিল এই কেল্লার, কিন্তু নির্মাণ শেষ হওয়ার আগেই থেমে যায় সবকিছু। কারণ নির্মাণকালেই এখানে মৃত্যু হয় এক মুঘল রাজকন্যার। এই মৃত্যুই নাকি অভিশাপ হয়ে গেছে কেল্লার উপর। স্থানীয়রা বলে, রাতে এখানে দেখা যায় এক সাদা পোশাক পরা নারীকে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে হারিয়ে যায় গোপন কোনো করিডোরে। অনেকেই কেল্লার ভেতর হঠাৎ ঠান্ডা বাতাসের ঝাপটা, কান্নার শব্দ, এমনকি দেওয়ালে হাত লাগার শব্দও শুনেছেন। লোকমুখে বলা হয়, কেল্লার নিচে এক গোপন সুড়ঙ্গ ছিল যা যমুনা নদীর দিকে যেত। কেউ কেউ দাবি করে সেই করিডোরে একবার যে ঢুকেছে সে আর ফিরে আসেনি। অনেক সাহসী লোক চেষ্টা করেছিল সন্ধ্যার পর সেখানে যাওয়ার। কেউ অসুস্থ হয়ে পড়েছে, কেউ বা অজ্ঞান। সেই জায়গাগুলো এখন তালাবদ্ধ কেন? কেবল প্রশাসনিক কারণ, নাকি সত্যিই কিছু আছে যা আমরা বুঝতে পারি না? লালবাগ কেল্লা কেবল ইতিহাস নয়, এ যেন এক জীবন্ত রহস্য। তুমি কি সাহস করবে রাত বারোটায় একা একা এই কেল্লায় হাঁটতে? এই ধরনের আরো ভয়ানক ও রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে যাও। নতুন রহস্য নিয়ে ফিরছি আবারও।